আসসালামু আলাইকুম, Helena বুটিক এন্ড ফ্যাশন থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে একটি কোয়ার্সের ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ড্রেসটি আমার মেয়ের জন্য বানিয়েছি। তো অনেক দুঃখ যে ড্রেসের অরিজিনাল কালারটাই আসছে না। এখানে কালারটা টরে ব্লু হয়ে যাচ্ছে, কিন্তু অরিজিনাল কালারটা এটা নয়, এটা আরও লাইট কালার, আরও একটা সুন্দর কালার। তো এই ড্রেসের বডি হলো চৌত্রিশ ইঞ্চি এবং লং হলো আটত্রিশ ইঞ্চি। এটি মদিনা বয়েল দিয়ে বানানো হয়েছে এবং মাল্টি কালার সুতো দিয়ে করা হয়েছে। কয়েক রকমের সেলাই দিয়ে কাজটি সম্পূর্ণ করেছি। তো আপনাদের কাছে ড্রেসটি কেমন লাগছে জানাতে পারেন। একই ড্রেস ছোট বড় যে কোনো সাইজের বানাতে পারেন, প্রয়োজন হলে অর্ডার দিতে পারেন। এই যে আমার হাতার লং দিয়েছি উনিশ ইঞ্চি। এই কোয়ার্সের ড্রেসগুলি এখন অ্যাভেলেবেল চলছে। এই ড্রেসগুলি না দেখতে অনেক সুন্দর হয়। আমি বাচ্চাদের কয়েকটি এই ড্রেসের অর্ডার নিয়ে সেল করেছি। এটি হলো সালোয়ার অথবা ডিভাইডেড যেটাই বলেন ও সেটা। এই সালোয়ারটাও আমি মদিনা বয়েল দিয়ে বানিয়েছি এবং সালোয়ারের নিচে প্যানেলে কাজ দেওয়া হয়েছে। কোয়ার্সের ড্রেসে যেরকম কাজ দেওয়া হয় আমি সেভাবেই কাজ করেছি। তো আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন। হেলেনা বুটিক দিয়েই আমার ফেসবুক পেজ আছে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।